বাড়ি কোনটা আপনাকে?
আমার বাড়ি আছে সাতটা বনিয়া সাত দুটা বাজার ভেঙে সব
কাইন্দা বাজার দোকবন্ধু কাগো বাড়ি ছিল আপনাকে?
আমাকে মনটাতে ইয়া করি আছে।
ও, তখন এই কি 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 করতেছেন প্রথমে? কি আপনি
এর মধ্যে বলতাম কি
চাউল। তা আপনার ছেলে মেয়ে নাই?
আচ্ছা আমার এক কোথায় আসলে ওরা দুই ভাই সঙ্গে মরে
এক পুত এক জি।
বেঁচে গোটার বাইরে নিয়ে দিলে।
ও, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রমন।
তো এই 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 বস্তালে এই বুড়ো বয়সে আপনার চেঁচা কষ্ট হয় না আপনার?
কি একটা কষ্ট হয়তো সেইটা তো এই বাবা তোর দোয়া করবো আর তুই হানি খাওয়ালে বাবা। আরে বাবা
যা যা একটু পানি আন যা।
বাবা স্যার হয়তো আমরা যারা মেহনত করি ব্যাগ করি হয়তো ওই আমরা আমার এক কুত্তা এক মাইয়া
আপনার আপনার ছেলে টেলে নাই? হ্যাঁ, তো পুতে কি হয়েছে? আপনার পুতে খাওয়ান, আপনার দেখাশোনা করে না?
এই যে বাড়ি গেছে তারা দেয় যা ফারে দেয় অন্তত শ্রমণের বসুন চন্দ্র কিন্তু বোতল মিলে থাকে।
হ্যাঁ, তো আপনারা থাকেন কোনো না?
আমার তাই করি তোলা এই তো রাজুয়ালা দারবাড়ির রাজুয়াল দারবাড়ির সেইটার ভাই মারা গেছে, সেইটা বিয়া করতে এই গড়িয়ার বাই কবে সেইটা বিয়া করতে গড়িয়ার বাই
হ্যাঁ হ্যাঁ, অন আমি আমি বুঝছি আপনার কথা। অন কথা হলো, আমার বিষয়টা হলো যে আপনার ছেলে, আপনার যে ছেলে, আপনার যে ছেলে আছে, হ্যাঁ, আপনার খাওয়ান টাওয়ান না, তাহলে আপনি এইভাবে এইভাবে বাড়ি বাড়ি
দেয় কইতো বা খাওয়ানি হয়েছে দেয় যা ভালো দেয় রে বাবা। অনকার এই যুগে অনকার এই যুগে পোলানোর লগে রাগ হইলে মরুদ দিব না তো বা
না, পোলানের লগে রাগের কথা বলতেছি না আমি। আপনি আমার কথা আপনি আমার কথা বলছেন না, দেয় তা দিলে আপনি এটাতে হয় না,
না দেয় যা ভালো দেয় রে বাবা দেয় দেয় না রে বাবা।
মানে ওইভাবে দিতে পারে না ছেলে। হ্যাঁ,
যদি যদি পারতাম তার কারণ নাম আইয়ে
আমার ঘর বাড়ি তো ভাঙ্গে গেছে নাকি
এবার সব কেন নদীর মধ্যে
সব নদীর মধ্যে?
এটা আপনার ইন্ডিয়া
কয় বছর কয় বছর আগে ভাঙছে?
আমাকে বাড়ি বাংসা করতে আবার মিটা কোনো আমরা কি আর বাবা জায়গাতে কি ঘরে ঘরে তিন বছর হয় নাই
তেত্তাবার মানে তিন বছরের কাছাকাছি হয়েছে। তা আপনার আপনার মেয়ে আপনার দেখাশোনা করে না, টুকটাক দেয় না? মেয়ের বিয়ে দিছেন নাকি?
বাবা। এই হিদারা নিয়ে দিছে হে এখন জায়গা জমিন হেই দেশ বলার দক্ষিণে লেত্রা জায়গা জমিন হেই দেশ এখন জমিন বাকি এই হিদার বাড়ি হেইতারা নিয়ে দিছে খরচ কাটিয়ে দিয়ে হেরে নিয়ে দিছে।
হুম হুম। ও, এই যে অনেক আপনি সকালে কোন কোন বাড়িতে গেছেন? এই এলাকাতে ঢুকছেন?
আর কোনো সেই ভিতর আছে রে বাবা বাড়ি
এই কি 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 পাইছেন? কি কি দিছে?
তা নাই অসুখ
চাউল, নারিকেল। দেখেন দর্শক, ওনারে উনি সারাদিন ভিক্ষা করে এই যে চাউল ডাল এগুলা ব্যবস্থা করছে। দেখেন কতটা অসহায় হলে মানুষ এই এই মানে এই রাস্তায় নামতে পারে। কিন্তু আপনার মুখে এখনো হাসি আছে যে এটা আমি ভিক্ষা করি তারপর আপনার হাসি, এই হাসিটা তো কিন্তু কষ্টের হাসি, তাই না? আপনি হাসলে যে আপনি যে হাসতেছেন এটা কিন্তু খুব কষ্টের হাসি। মানুষ অল্প দুঃখে মানে এইভাবে ভিক্ষা করে না। সারাদিন কয় টাকার মতো মানুষ দিছে আপনার?
আরে বাবা
টাকা দেয় না মানুষ?
আরে বাবা আরে বাবা তো টাকায় ওই ঘরে টাকা যাইবেন, টাউনও যাইবেন।
হ্যাঁ।
বাবা তিন বলি তো মানুষ লাগে না রে বাবা।
হ্যাঁ, এখন খাইছেন সারাদিন কিছু খাইছেন?
ভাত খাইছি, ভাত এই জোরও খাইছি।
ভাত খাইছেন? কোন করো?
ওই যে কইছি আমার হিদার বাড়ি মাইয়া দি আপনাকে এলো রাজুয়াল বাড়ি
ও, এই ঘরও খাইছেন? ও আচ্ছা আচ্ছা।
ভাত খাই খাইছি।
না না না, আপনি যদি ভাত না খাইতেন তাহলে আজকে আমার ঘরে খাইতেন আজকে।
না বাবা, খাওয়া যাওয়া ভাত খাওয়া যাওয়া
আমি ভাত খাওয়াইতাম আপনাদের, কারণ আপনি সারাদিন কষ্ট করছেন এই বস্তালে।
রাজুয়াল বাড়ি বাবা। এই যে।